আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আমি আজকে উচ্চতর গণিত নবম দশম শ্রেণির উচ্চতর গণিতের অনুশীলনী আট পয়েন্ট দুইয়ের দুই নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এই অঙ্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঙ্কটা বুঝতে হলে ত্রিকোণমিতির আগে আমাদের চতুর্ভাগটা বুঝতে হবে। দেওয়া আছে cos theta সমান মাইনাস ফোর বাই ফাইভ এবং pi less than theta less than three pi by two, এই শর্তটা বুঝতে হবে। এত হলে টেন থিতা এবং সাইন থিতা এর মান নির্ণয় করো। তো আগে আমরা এই অঙ্কটা করতে গেলে আমাদের চতুর্ভাগ সম্পর্কে ধারণা থাকতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ। ত্রিকোণমিতির অঙ্ক করতে গেলে বিশেষ করে উচ্চতর গণিতের এই চতুর্ভাগটা অনেক ইম্পর্টেন্ট। এটা হলো প্রথম চতুর্ভাগ, তোমরা সবাই জানো এটা হলো প্রথম চতুর্ভাগ, এটা হলো দ্বিতীয় চতুর্ভাগ, এটা হলো তৃতীয় চতুর্ভাগ, আর এটা হলো চতুর্থ চতুর্ভাগ। তো প্রথম চতুর্ভাগে আমরা জানি সাইনের মান এবং কজের মান। এটা হলো সাইন আর এটা হলো কস। দ্বিতীয় চতুর্ভাগে হলো প্লাস মাইনাস, উপরেরটা হলো সবসময় সাইন, নিচেরটা হলো কস। এটা হলো মাইনাস মাইনাস, উপরেরটা হলো সবসময় সাইন, নিচেরটা হলো কস, আর এটা হলো মাইনাস প্লাস, উপরেরটা হলো সাইন আর নিচেরটা হলো কস। তো এই চতুর্ভাগটা খুব গুরুত্বপূর্ণ। প্রথম চতুর্ভাগে সাইন ও প্লাস কস ও প্লাস, তার মানে সবগুলোই প্লাস। প্রথম চতুর্ভাগে সবগুলো মানে প্লাস। দ্বিতীয় চতুর্ভাগে সাইন প্লাস কস মাইনাস, তার মানে সাইনের সাথে কার সম্পর্ক? বিপরীত সম্পর্ক কোসেকের। তাহলে সাইন যদি প্লাস হয় তাহলে কোসেক কি হবো? প্লাস। কস আছে মাইনাস, তাহলে কসের সাথে বিপরীত সম্পর্ক হলো সেকের। তাহলে কস যদি মাইনাস হয় তাহলে সেকও হবো মাইনাস। তাহলে টেন কি হবো? টেন কিন্তু মাইনাস হবো, এই যে প্লাস মাইনাসে মাইনাস, কারণ টেনের সূত্র কি? Sine by cos. তাহলে টেনের সূত্র হলো সাইন বাই কস। তাহলে আমরা যদি এভাবে লিখি একটু যে টেন থিতা সমান হলো sine theta by cos theta. তাহলে আমরা দ্বিতীয় চতুর্ভাগের হিসাবে আমি বলতেছি, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে সাইনের মান হলো প্লাস আর কসের মান হলো মাইনাস, তাহলে যে প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে টেনের মান মাইনাস, কটের মানও কিন্তু মাইনাস। আমরা জানি কট সমান হলো কস বাই সাইন, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস মাইনাসই হবো। তাহলে প্রথম চতুর্ভাগে সবগুলাই প্লাস, দ্বিতীয় চতুর্ভাগে সাইন প্লাস আর কোসেক হইতেছে প্লাস, কারণ সাইনের সাথে সম্পর্ক হলো কোসেকের, আর বাকি সবগুলাই হলো মাইনাস। কস মাইনাস, তাহলে সেকও মাইনাস হবো। তারপর টেন মাইনাস, এই যে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে কটও কি হবো? মাইনাস হবো। তারপর তৃতীয় চতুর্ভাগে আসো, তৃতীয় চতুর্ভাগে হলো সাইনের মান মাইনাস, কজের মানও মাইনাস। সাইন মাইনাস হলে কোসেকও মাইনাস, আর কস মাইনাস হলে সেকও কিন্তু মাইনাস। তাহলে টেনটা কি হবো? টেন সমান হলো সাইন বাই কস।
তাহলে সাইনের মানও মাইনাস, কজের মানও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে তৃতীয় চতুর্ভাগে টেনের মানটা হবো প্লাস। এই যেভাবে করবা, মাইনাসে মাইনাসে প্লাস। আবার তৃতীয় চতুর্ভাগে কটের মানটা কি হবো? কটের মানটা হবো প্লাস, কারণ কট সমান হলো, এই যে কট থিতা সমান হলো, আমরা জানি এটা সূত্র হলো cos theta by sine theta, তাহলে এটাও মাইনাস এটাও মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এভাবেও আমরা বলতে পারি। তাহলে তৃতীয় চতুর্ভাগে sine minus cosec minus, cos minus সেকও minus, তাহলে টেন এবং কট এই দুটো হইতেছে প্লাস। চতুর্থ চতুর্ভাগে সাইন যেহেতু মাইনাস তাহলে কোসেকটা হবো মাইনাস, কস যেহেতু প্লাস সেক হবো প্লাস, টেন হবো মাইনাস কটও মাইনাস, এই যে মাইনাসে প্লাসে মাইনাস, এটা টেনও মাইনাস হবো আবার কটও কিন্তু মাইনাস হবো। তাহলে এটা কিন্তু মুখস্থ করা খুবই জরুরি, এটা ছাড়া কিন্তু ত্রিকোণমিতির অঙ্ক করাই যাবে না। এই যে একটা শর্ত দেওয়া আছে, এই শর্ত কোন কোন চতুর্ভাগে যায় এটা আমাদের খেয়াল করতে হবে। তার আগে আমাদের এটা একটু এইভাবে মুখস্থ করলে ভালো হয়। Plus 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 minus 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 plus, plus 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 minus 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 plus, এটা এইভাবে শিখতে হবে। এখন আসো এই শর্ত, এই শর্ত দ্বারা কি বোঝাইতেছে? এই যে এখানে আছে হলো pi less than theta less than three pi by two. এই ত্রিকোণমিতির অঙ্কের মধ্যে প্রত্যেকটা অঙ্কের মধ্যে এরকম কিন্তু শর্ত লাগায় দেয়। তো এই আমরা জানি যে পাই সমান কত, একশো আশি degree, less than theta less than three pi by two. এটা ক্যালকুলেটর দিয়ে তোমরা করতে পারবা। এই যে থ্রি পূরণ পায়ের মান হলো একশো আশি ডিগ্রি, তাহলে দুই দিয়ে একশো আশিকে যদি আমরা ভাগ করি তাহলে হবো নব্বই, তাহলে তিন নং সাতাশ অর্থাৎ দুইশো সত্তর ডিগ্রি, দুইশো সত্তর ডিগ্রি। এখন আমরা এটা চতুর্ভাগে একটু মিলাই, এই যে এখান থেকে ঘুরে যদি এই পর্যন্ত আসে তাহলে এটা হবো নব্বই ডিগ্রি, এখান থেকে ঘুরে যদি এই পর্যন্ত আসে তাহলে হবো একশো আশি ডিগ্রি। এখানে আমাদের শর্তে বলা আছে একশো আশি ডিগ্রির চেয়ে বড়, তাহলে একশো আশি ডিগ্রির চেয়ে বড় অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগের চেয়েও বড়, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগকে অতিক্রম করলো। আবার দুইশো সত্তর, এই যে এটা হতেছে দুইশো সত্তর, এটা হতেছে তিনশো ষাট, মানে প্রত্যেকটা নব্বই নব্বই করে আছে। এখান থেকে এই পর্যন্ত এটা হলো নব্বই, এখান থেকে এই পর্যন্ত এটা একটা নব্বই, এখান থেকে এই পর্যন্ত এটা নব্বই, এখান থেকে এই পর্যন্ত এটা নব্বই, অর্থাৎ চারটে নব্বই ডিগ্রি এখানে আছে। তো এখান থেকে এই পর্যন্ত আসলে নব্বই ডিগ্রি, এখান থেকে এই পর্যন্ত আসলে একশো আশি ডিগ্রি, এখান থেকে এই পর্যন্ত আসলে দুইশো সত্তর ডিগ্রি। তো এখানে শর্তে বলা আছে একশো আশি ডিগ্রি অপেক্ষা বড়, তার মানে দ্বিতীয় চতুর্ভাগকে অতিক্রম করলো। আবার দুইশো সত্তর ডিগ্রির চেয়ে ছোট, এদের হলো দুইশো সত্তর ডিগ্রি, এটার চেয়ে ছোট, তার মানে তৃতীয় চতুর্ভাগে অবস্থান করলো। এই শর্ত দ্বারা বোঝাইতেছে যে এই শর্ত দ্বারা বোঝাইতেছে যে এই অঙ্কটা তৃতীয় চতুর্ভাগে অবস্থান করবে। তো তৃতীয় চতুর্ভাগে সাইনের মান মাইনাস, কজের মানও মাইনাস। এখানে দেয়া আছে কস থিটা সমান মাইনাস ফোর বাই ফাইভ, কারণ কজের মান হলো মাইনাস। তো এই অঙ্কটা এইভাবে করতে হবে। প্রথমে লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে কস থিটা সমান মাইনাস ফোর বাই ফাইভ। তো উভয় পক্ষে বর্গ করতে হবে, উভয় পক্ষে বর্গ বর্গ করলে হবে কস স্কোয়ার থিটা, আর এখানে হবে মাইনাস ফোর বাই ফাইভ এর উপরে হোল স্কোয়ার, উভয় পক্ষে বর্গ করে। তো এখানে কস স্কোয়ার থিটা এটা আমরা যা আছে তাই রাখলাম, আর এখানে মাইনাসের উপরে যদি স্কোয়ার হয় মাইনাসটা প্লাস, চার চারে ষোলো আর পাঁচ পাঁচে পঁচিশ। তো আমাদের বার করতে বলছে হলো টেন থিটা এবং সাইন থিটার মান। তো কস স্কোয়ার থিটার সূত্র হলো one minus sine square theta সমান সমান হলো ষোলো বাই পঁচিশ। তো সাইন স্কোয়ারের আগে মাইনাস আছে, আমরা এটাকে যদি ওই পাশে নেই, এই মানটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে ওয়ান মাইনাস ষোলো বাই পঁচিশ, আর মাইনাস আছে এটা এই পাশে যায় হবো প্লাস সাইন স্কোয়ার থিটা। তারপর এটা আমরা লসাগু করি, পঁচিশ হলো লসাগু, এই ওয়ানটা হলো উপরের সংখ্যা, তাহলে উপরের সংখ্যা হলে লসাগুর সাথে এটা সরাসরি গুণ করা যায়, পঁচিশকে পঁচিশ মাইনাস পঁচিশ, পঁচিশের মধ্যে একবার ষোলোকে ষোলো, এখানে হলো সাইন স্কোয়ার থিটা। তাহলে পঁচিশ থেকে ষোলো যদি বাদ দিই আমরা, এখানে থাকবো নাইন, নিচে হবো পঁচিশ, সমান হলো সাইন স্কোয়ার থিটা। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে সাইন স্কোয়ার থিটা সমান সমান নাইন বাই পঁচিশ, তাহলে সাইন থিটা সমান plus minus root over nine by পঁচিশ, তার মানে plus minus three by five, এটা হচ্ছে সাইন থিটা। শর্তানুসারে আমাদের এই অঙ্কের একটা শর্ত আছে, শর্তটা হলো এই শর্ত দ্বারা আমরা বুঝতেছি যে এই অঙ্কটা তৃতীয় চতুর্ভাগে অবস্থান করবে। তো তৃতীয় চতুর্ভাগে সাইনের মান হতেছে মাইনাস, তাহলে আমাদের এই মাইনাস মানটা নিতে হবে। যে শর্তানুসারে শর্তানুসারে যে সাইন থিটা সমান মাইনাস থ্রি বাই ফাইভ, এটা একটা অ্যান্সার। আবার টেন থিটার মান বের করতে হবে, আবার টেন থিটা সমান, সরাসরি সূত্র প্রয়োগ করলেই হয়, আমরা জানি টেন থিটা সমান হলো sine theta by cos theta. তো সাইন থিটার মান হলো minus three by five, cos থিটার মান দেওয়া আছে মাইনাস ফোর বাই ফাইভ। তো এখানে মাইনাস থ্রি বাই ফাইভ ভাগটা পূরণ দিয়ে আমরা যদি উল্টায় দিই মাইনাস ফাইভ বাই ফোর, এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাব গুণ করলে, আবার এই ফাইভ আর এই ফাইভ কাটা যায়, তাহলে উপরে থাকবো থ্রি আর নিচে থাকবো ফোর, এটাই হলো অ্যান্সার। এই টেন থিটার মান হলো থ্রি বাই ফোর এবং সাইন থিটার মান হলো মাইনাস থ্রি বাই ফাইভ। আমরা জানি তৃতীয় চতুর্ভাগে সাইনের মান হলো মাইনাস আর টেনের মান হতেছে প্লাস, এই এখানে প্লাস মানটা আমরা নিতে পারবো।
তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। আর এই অঙ্ক করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হইতেছে এই শর্তটা, শর্তটা কোন চতুর্ভাগে যায় এটা আমাদের বেশি খেয়াল করতে হবে। আর সেই চতুর্ভাগে যে মানটা বার করতে বলবো ওই মানটা প্লাস হবে নাকি মাইনাস হবে। তো আশা করি তোমরা সবাই এই অঙ্কটা বুঝতে পারছো।